নিশ্চয়ই আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন বলে আমার বিশ্বাস। দর্শক, আলম হাসানের প্রতি উদ্দেশ্য করে আবারও বলতে চাই যে আলম হাসান ভাই, আপনি বিয়ে করেছেন, আপনাকে অভিনন্দন এবং শুভকামনা জানাই। আপনার এই বিয়েটা মৃত্যুর শেষ দিন পর্যন্ত টিকে থাকুক, সেই আশাবাদ ব্যক্ত করি। কিন্তু আপনি এইভাবে, আপনি যদি সত্যিকার অর্থে সংসার করতে চান, এই বউকে নিয়ে বাকি জীবনটা কাটাতে চান, আর কখনো বিয়ে করতে না চান বা এই সংসারে কোনো ধরনের ঝামেলা হোক সেটি আপনি না চান, তাহলে আপনার প্রতি আমাদের পরামর্শ থাকবে আপনি এই বউকে আর মিডিয়ার সামনে আনবেন না। আপনার যে উদ্দেশ্যটি আপনি হাসিল করতে চান, সেই উদ্দেশ্যটি হাসিল করতে গিয়ে আপনি আবারও ডিভোর্সের সম্মুখীন হয়ে যেতে পারেন। কারণ আমরা বর্তমান বউ সম্পর্কে ইতিপূর্বে যে বিষয়গুলো সম্পর্কে অবগত হয়েছি, সেই বিষয়গুলো কোনোভাবেই কাম্য নয়। এই মেয়ে আপনাকে 10 বার বেছে দিবে এবং 10 বার কিনে ফেলতে পারবে, এমনটাই কিন্তু দাবি করেছিলেন তার এলাকারই একজন প্রতিবেশী। সেই ভিডিওটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি বা এর আগে আপনারাও অবগত হয়েছেন। দর্শক, আলম হাসানের বর্তমান অবস্থান এবং তার বর্তমান বউকে নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।